কেমন হয়েছে খেতে?
ভালো tasty.
Hello everyone, Chinni's Chilli ব্লগের আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও সকলে ভালো আছি। এখন বাজে সকাল সাতটার মতন। সকালে যেরকমই টেম্পারেচার থাক না কেন, ওর অফিসের জন্য আমাদের দুজনকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। আর এত সকালবেলায় লেপ কম্বল ছেড়ে ঘুম থেকে ওঠাটা একটা চ্যালেঞ্জের ব্যাপার বলে মনে হয়। সকালবেলা উঠেই প্রথমে আমার কাজ থাকে পর্দাগুলো সব খুলে দিয়ে ঘরের ব্যালকনিতে একটু গিয়ে দাঁড়ানো। তারপরে আমি ঘুম ঘুম চোখ নিয়ে চলে এসেছি রান্নাঘরে ও টিফিন বানানোর জন্য, যেটা ও খেয়ে অফিস যাবে। রাত্রেবেলায় প্রতিদিন আমার খুব চিন্তা থাকে যে ও সকালবেলায় উঠে কি খেয়ে যাবে। প্রতিদিনই ও ওটস খায়, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু ওকে বানিয়ে দিই। প্রথমেই দেখো এখানে ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলোকে মিডিল বরাবর ভালো করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কাটতে আগে আমার খুব প্রবলেম হতো, এখন আগের থেকে একটু ভালো পারি, কেননা ও আমাকে অনেক ভালো করে শিখিয়ে দেয়। আমি যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, আমার মাও আমাকে সকালবেলায় এরকম করেই জলখাবার বানিয়ে দিত। তাই পাউরুটি কাটতে কাটতে আজকে মায়ের কথা খুব মনে পড়ছে। যাই হোক না কেন পাউরুটিগুলো সব কাটা হয়ে গেছে। এবার চলো একটা পেঁয়াজকে ভালো করে ছাড়িয়ে নিই, তারপর এটাকে কেটে নিতে হবে। এখানে আমি একটা গোটা পেঁয়াজের অর্ধেকটাই ইউজ করব। আর এদিকে টমেটোটাও কেটে নিয়ে পেঁয়াজ আর টমেটো একসাথে বাটিতে রেখে দিলাম। আর একটা গাজর নিয়েছি দেখো, এবার গাজরের খোলাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের তো বলেইছি আমি ছুরি দিয়ে কোনো কিছু আগে কাটতে পারতাম না প্রথম প্রথম যখন এসেছি এখানে, এখন আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। যাই হোক না কেন গাজরের খোলাটা দেখো ছাড়ানো হয়ে গেল। এরপর একটা গোটা গাজর থেকে আমি আধখানা কেটে নিচ্ছি, তারপরে গাজরটাকে ভালো করে গ্রেটার দিয়ে এখানে গ্রেট করে নিচ্ছি। আমার সব কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তাহলে রান্না করে নিই। ফ্রাইং প্যানে তেল দিয়ে তেলটা গরম হতে এর মধ্যে গ্রেট করা যে গাজরটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে গাজরটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর অল্প একটু নুন দিয়েছি যাতে গাজরটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
গাজরটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে যে পেঁয়াজ আর টমেটোটা কেটেছিলাম সেটা অ্যাড করলাম। তারপরে সব কিছুর সাথে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিটের মতো ভেজে নিচ্ছি। সব কিছু আমার ভাজা ভাজা হয়ে যেতে অন্য বাটিতে তুলে রেখে দিলাম। ওই ফ্রাইং প্যানের মধ্যেই অল্প অল্প তেল আছে, সেই তেলের মধ্যেই যে পাউরুটিগুলো আমি আগে থেকে কেটে নিয়েছিলাম সেই পাউরুটিগুলো দিলাম। আর পাউরুটিগুলোকে এখানে একটু ক্রাঞ্চি করে ভেজে নিচ্ছি। পাউরুটিগুলো এখানে ক্রাঞ্চি করে ভাজা থাকলে এটা যখন সব সবজির সাথে দেয়া হবে তখন কিন্তু খেতে বেশি ভালো লাগবে। পাউরুটিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে যেতে এগুলোকেও নামিয়ে নিলাম। আর একটা গোটা ডিম নিয়ে এর মধ্যে অল্প নুন ছড়িয়ে ডিমটাকে ভালো করে এখানে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিতে হবে। আমার সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর যে সবজিগুলো আগে থেকে ভেজেছিলাম সেই ভাজা সবজিগুলো এই ডিমের মধ্যে অ্যাড করে শেষে এর মধ্যে ব্রেডটাও দিলাম। তারপরে সব কিছুর সাথে একসাথে দু মিনিটের মতো ভেজে নিতে হবে। আমার মোটামুটি ব্রেড উপমা রেডি হয়ে গেছে। সব শেষে এর মধ্যে ম্যাগি মশলা ম্যাজিক অ্যাড করে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিলেই রেডি। চলুন তাহলে ওকে এবার টিফিনটা দিয়ে আসি। কেমন হয়েছে খেতে?
ভালো টেস্টি।
তাহলে তুমি এনজয় করো। ও এখন জুতো পরে রেডি হচ্ছে অফিস যাওয়ার জন্য। বাই।
হুম, বাই।
ও তো বেরিয়ে গেল, এবার দাঁড়ান চট করে আমার সামনের ব্যালকনিতে যাই, নিচ থেকে ওকে দেখা যাবে। নিচে ওর সাইকেল রাখা আছে, দেখুন কালকে বৃষ্টি হয়েছিল বলে সাইকেলটা ভিজে গেছে, তাই ও মোছামুছি করছে। তারপরে শেষমেশ সাইকেলটা মোছামুছি করে ও রওনা দিল। এখন আমার কাজ হলো যে বাসনগুলো পড়েছিল রান্না করার সময় সেই বাসনগুলো আমাকে মাজতে হবে। শীতকালে বাসন মাজতে একদম ভালো লাগে না, কিন্তু এখানে ঠান্ডা গরম জল সবসময় অ্যাভেলেবেল আছে, তাই আমি বাসনগুলো মেজে নিলাম।
তারপরে নিজের জন্য একটু খাবার বানিয়ে নিই চলুন। আমি এখানে একটা গোটা আপেল নিয়েছি। আপেলের কালারটা দেখুন কি সুন্দর। এরপর মিডিল বরাবর কেটে নিয়ে আপেলের মিডিলের যে দানাগুলো আছে সেটা ছাড়িয়ে নিয়ে আপেলটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। এখানে সুপার মার্কেটে লাল আপেলও পাওয়া যায়, কিন্তু এই সবুজ আপেলটা বেশি খেতে ভালো লাগে, কেননা এটা আপেল আর নাশপাতির মিক্সড আর খুব মিষ্টি এটা। আমার সব আপেলগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে দিলাম আমি ওটস। ওটস দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে ওটসটাকে ভালো করে এক থেকে দু মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি দুধ অ্যাড করেছি। তারপরে দুধের সাথে ওটসটাকে ভালো করে ফুটতে দিতে হবে। এরপর আমি কিছু আখরোট নিয়ে ভালো করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন ওটসটা অনেকটা বেশি ফুটে গেছে আর অনেকটা ঘনও লাগছে। এই কাটা আখরোটগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি বাটিতে নামিয়ে নিলাম। আর ওপর দিয়ে একটু আমুল দুধ অ্যাড করেছি। অবশ্য অন্যদিন আমি আমুল দুধ দিই না, আজকে একটু অন্যরকম খেতে ইচ্ছা হলো তাই আমুল দুধ দিলাম। আর কাটা আপেলগুলো দিয়ে ওপর দিয়ে একটু পিনাট বাটার ছড়িয়ে নিয়ে আমি ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। এই ছিল আমার আজকের সকালের রুটিন। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।